বিচার করবেন? আওয়ামী লীগের বেনিফিশিয়ারি না এমন লোক আপনি গত 16 বছরে খুঁজে পাওয়া মুশকিল হবে। ইভেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, এমন বহু লোক নেতা এই আওয়ামী লীগের দোসরের কাজ করেছেন গত 16 বছরে। আমরা একেবারে নাম ঠিকানা সহ কোথায় ডিনার করে কিভাবে কন্ট্রাক্টারি পাইছেন এগুলো আমাদের কাছে জানা আছে। তাহলে এখন আপনি কতদূর পর্যন্ত বিচার করবেন আর কতটুকু পর্যন্ত আপনি ক্ষমা করবেন? সাউথ আফ্রিকাতে আমরা দেখেছি তারা পার্টিকুলার কিছু ক্রাইমের ব্যাপারে একমত হয়েছে বিচারের ব্যাপারে, বাকিটা হচ্ছে একটা ক্ষমার প্রসেসে। এবং সেই ক্ষমার প্রসেসের ব্যাপারে আমি বলেছি একটা তওবা কমিশন করতে, যেখানে হেফাজতের আলেমরা আসবে, আওয়ামী লীগের কর্মীরা যারা শুধু ভোট দিচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করে নাই, ফৌজদারি অপরাধ করে নাই, গুম খুনের সাথে জড়িত ছিল না, তারা আইসা তওবা করবে, তওবা করে বলবে আমি আওয়ামী লীগ করে ভুল করছি, আর জীবনে করব না। এটা করার পর তাকে পুনর্বাসিত করা হবে। থার্ড অপশন হচ্ছে আইসিটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনি সেটা তো দাবি হচ্ছে, তো আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবিটা তুলছি বারবার যে আপনি এই অপশনগুলো গণতদন্ত কমিশনের মাধ্যমে কালেক্ট করেন, এই রিকমেন্ডেশনগুলো।
তো সেই লক্ষণ তো আমরা দেখছি না। আপনি বলছেন কিন্তু সেই লক্ষণ দেখছি না, তাদের মধ্যে তো সেই
থার্ড হচ্ছে আইসিটিতে ব্যক্তির বিচার হচ্ছে। আইসিটি জাজের কাছে অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে একটা রেফারেন্স যাইতে পারে যে প্রিন্সিপাল অফেন্ডার এবং তাদের পার্টি পোর্টফোলিওর আলোকে দলের ব্যাপারে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, একটা ক্রিমিনাল ব্যাপারে সিদ্ধান্ত হতে পারে। ফোর্থ হতে পারে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল মিলে আমাদেরকে 3টা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, অতএব কালেকটিভলি আমরা ওদেরকে 3টা নির্বাচন করতে দেব না। ফিফথ হইতে পারে যে যারা অপরাধ করেছে তাদেরকে আপনি দেশে বিচার করবেন এবং ইন্টারন্যাশনালি আইসিসিতে রেফার করে দেবেন, প্রয়োজন এক্সট্রাডাইট করবেন। এই রকম 5-6টা অপশন আসলে পরে আপনি গণভোট দিয়ে দেন, দেশের মানুষ আওয়ামী লীগের ব্যাপারে কি করতে চায়। এই 6টা অপশন ব্যান করে দেবেন, নির্বাচন নিষিদ্ধ করবেন, লিমিটেডলি করবেন, বিচার করবেন, কি করবেন?
এই প্রস্তাবটা আপনারা সরকারের কাছে রেখেছেন।
আমি গণতদন্ত কমিশনের কথা বলেছি। কমিশন এরকম একটা রেকমেন্ডেশন যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়, সরকার এইটা রেফারেন্ডাম আকারে জাতির কাছে নিয়ে যাক। কারণ আওয়ামী লীগ যে আমাদের জাতীয় শত্রু, এই কালেকটিভ কনসেন্সটা শুধু আমরা কয়েকজন মিলে যেন ডিসাইড না করি, এটাতে পুরো জনসম্পৃক্ততা দরকার। ওই যে ইশরাক বলেছে, আমি তো 20 বছর পরে দেখতে চাই না আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আমরা কেউ দেখতে চাই না। কারণ ডাইনোসর তার কঙ্কাল অবস্থা থেকে স্কেলিটন হয়ে রক্ত মাংস কালেক্ট করে আবার ফিরে আসবে, সেই ডাইনোসরের জমানাতে আমরা ফিরতে চাই না।
ফিরে আসবো আবারও আপনার কাছে। শফিকুল আলম, আপনার মন্তব্য জানতে চাই, সরকারের অবস্থান কি হবে এই প্রস্তাব যদি আপনাদের কাছে আসে?
আমরা স্পষ্ট জানিয়েছি আওয়ামী লীগ এই কারেন্ট ফর্মে, এই যে কারেন্ট যে সেট আপে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট পার্টি। এবং আওয়ামী লীগে আপনি দেখেছেন জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কেউ not only তাদের লিডার মানে ফ্যাসিস্ট হাসিনা, মানে স্বৈরাচার হাসিনা ছাড়া কেউ তো, কারোর মধ্যে তো কোনো অনুশোচনা নাই, কারোর মধ্যে কেউ এসে তাদের লিডারকে ডিনাউন্স করছে না যে না তুমি এই কাজটা খারাপ করেছো, কেউ এসে বলছে না যে ছাত্রদের বিরুদ্ধে অন্যায় করা হয়েছে, তাদেরকে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে মারা হয়েছে। কেউ আপনি দেখেছেন একটা স্টেটমেন্ট কারো মধ্যে? আওয়ামীতে ওদের তো অনেক ফ্যাসিস্ট, ওনাদের তো ইন্টেলেকচুয়ালও আছেন, ওদের পুরো আওয়ামী লীগ জার্নালিস্ট আছেন, কারো মধ্যে আপনি এটা দেখেছেন?
কেউই দেখিনি আমরা,
কারো মধ্যে তো এটা নাই। তো আপনি কার সাথে ডিল করবেন?
কারোর মধ্যে নাই।
আমাদের একটাই কথা যে আমরা ব্যান, এটা পলিটিক্যাল ডিসিশন হবে, এটা পুরো জাতীয়ভাবে এটা পলিটিক্যাল ডিসিশন হবে। বাট আলী রিয়াজ স্যার সবচেয়ে
মুজিববাদ কি ধর্ম আকারে এমনভাবে রিস্টোর্ড হয়ে গেছে?
আলী রিয়াজ স্যার বলেছেন, শুনেন, আলী রিয়াজ স্যার খুব সুন্দর একটা ইন্টারভিউতে বলেছেন, এখন যে নতুন যে তাদের সাথে কথা হবে কিনা অনেকে বলছেন, উনি সরাসরি যে পোস্ট জার্মান সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে রিকনস্ট্রাকশন অফ জার্মানি, ওইখানে কি নাজিদেরকে ডেকে এনে আপনি কথা বলেছে কেউ কোথাও বলেছে? আর সবচেয়ে বড় যেটা পাপ, আওয়ামী লীগ তো শুধু জুলাই আগস্টের পাপেই সীমাবদ্ধ ছিল না, সবচেয়ে বড় যেটা আমি দেখি সেটা হচ্ছে গুম। 3 থেকে 4,500 লোককে আপনি গুম করেছেন, নিরীহ লোক। এদেরকে আপনি কোথাও আপনি ল্যাটিন আমেরিকায় একটা পার্টি দেখেন যারা লার্জ স্কেল গুম করে তাদেরকে আবার কেউ ডেকে এনে আসো তুমি ইলেকশনে আসো, আপনি পাবেন না, এটা নাই। তা আপনি এটাকে নিয়ে কি করবেন? ফুয়াদ ভাই বলছেন আমাদের পলিটিক্যাল পার্টিগুলো ডিসাইড করবে, বাট সত্যিকার অর্থে আপনি লিখে রাখেন, এই যে 5.5 পাঁচটা মাস গেল, এদের কারো মধ্যে এবং একটা এন্ট্রি এবং কি অনুশোচনা তো নাই, বরং আরো বড় বড় কথা বলতেছেন ওরা, টাকা স্পেন্ড করতেছেন, লোকজনকে কিনতেছেন, তারা ফেসবুকে এসে আজব আজব কথা বলতেছেন যে এই এই হচ্ছে। এবং সত্যি আনফর্চুনেটলি তাদের পায়ে আবার ট্র্যাপে আবার আমাদের কিছু যারা আমরা সবাই একসাথে যারা ছিলাম তাদের যে ন্যারেটিভ তারা যেটা পুশ করতে চাচ্ছেন সেই ন্যারেটিভের আমরা আবার খাচ্ছি।
আমার ভয় অন্য জায়গায়। আমার ভয় হচ্ছে এই যে যদি আমাদের মধ্যে ডিফারেন্স যেটা ছোটোখাটো দেখা যাচ্ছে, এটা যদি কোনো কারণে বড় হয়, তাহলে আলটিমেটলি বেনিফিশিয়ারি হবে আওয়ামী লীগ। আমার বয়স যতটুকু, আমি I am 37 now, আমি চিন্তা করি আল্লাহ যদি আমাকে নর্মাল জীবন দান করেন, 20 বছর পরে I will be 57। আমি দেখতে চাই না আওয়ামী লীগ ওই সময় ব্যাক করেছে। পারেন যে যদি ইলেকশনটা মানে ইলেকটোরাল প্রসেসটাকে বাধাগ্রস্ত করার জন্য কিন্তু কোনো থার্ড পার্টির একটা ইন্টারভেনশনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ যেভাবে আগাচ্ছে আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু বসে নাই, তাদের কাছে লক্ষ হাজার কোটি টাকা রয়েছে। হাসিনা এখনো পাশের দেশে বসে ষড়যন্ত্র করছে, তারা তো তাদের সব যে বেনিফিশিয়ারি গ্রুপ তাদেরকে প্যাক আপ করে নিয়ে দেশ থেকে চলে যান, এরা কিন্তু এখনো দেশের ভিতরে রয়েছে। আর এই যে 600 কতজন ক্যান্টনমেন্টে ছিল, তাদের মধ্যে কতজন বের হতে পেরেছে, বাকিরা এখানেই কিন্তু তারা লুকিয়ে রয়েছে। আমি গতকালকে একটা ভয়ঙ্কর ভিডিও দেখলাম যে জেলখানার ভিতরে বসে যুবলীগের এক কোনো কর্মী হবে, একজন সাংবাদিক আমাকে পাঠিয়েছে, তার চেহারাই ভয়ঙ্কর এবং সে ডাইরেক্ট থ্রেট করছে যে আমি বের হয়ে নিই, তারপরে দেখে নিব যারা আমাকে অ্যারেস্ট করিয়েছে। এবং আপনি শেখ হাসিনার অডিও রেকর্ডিংয়েও তো বলছে যে একটা মারলেও যা, 200 মারলেও তা, তোমরা সব এগুলাকে মারো। তো সেখান থেকে যদি এরকম পরিস্থিতি কোনো ঘোলাটে করে তৃতীয় কোনো যেটা বিরাজনীতিকরণের প্রক্রিয়ায় দেশকে নিয়ে যাওয়া হয়, তার বিরুদ্ধে আমরা 5ই অগস্টের মতো মাঠে নামব।
সাইয়েদ, আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা দেখছি ডিজিটাল মিডিয়ায় এখনো পর্যন্ত কিন্তু নানা রকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, এমনকি একটা মব জাস্টিসও আমরা ডিজিটাল মিডিয়াতে দেখি। এটাকে আমরা কিভাবে আগামী দিনে মোকাবেলা করব?
সোশ্যাল মিডিয়ার এই প্রোপাগান্ডা, মব জাস্টিস যে ধরনের কথা বললেন, তো তার আগে একটু ডিসেন্টিং অপিনিয়ন আছে যারা প্যানেলিস্ট আছেন তাদের সাথে, এবং এটা না বললে আবার যেটা হয় যে একইটাই বক্তব্য সমর্থন করছে কিনা। প্রথম থেকে যেটা বলা হচ্ছে এটা একটা বিপ্লব, আমি ব্যক্তিগতভাবে এটাকে বিপ্লব মনে করি না, এটা ছিল গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান,
কেন গণ অভ্যুত্থান ছিল সেটা নিয়ে লম্বা আলোচনা করা যাবে, কিন্তু ওই আলোচনাটা অন্য কোনো সময়ের জন্য তুলে রাখলাম। আমি এইটাকে খুব স্পেসিফিক্যালি বলছি, এইটা বিপ্লব ছিল না, এটা ছিল গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান ছিল।
কারণ স্ট্রাকচারালি বিপ্লব আর গণ অভ্যুত্থানের ভেতরে অনেক ধরনের পার্থক্য আছে। এই পার্থক্যগুলাই মূলত সামনের দিনে এই যে নানা মতাদর্শজনিত যে ধরনের মানে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করছে, আমার মনে হয় এই সংজ্ঞায়নে একদম ফ্রম ডে ওয়ান থেকে কিছু কিছু তাত্ত্বিক এই ঝামেলাগুলো তৈরি করে দিয়েছে, ইনসিস্ট করে দিয়েছে বিভিন্ন জায়গায়। যাই হোক, সেই আলোচনায় পরে আসি। সোশ্যাল মিডিয়ায় গুজবের কথা যদি বলেন, একটা উদাহরণ টানি, আমার মনে হয় বুঝতে খুব সুবিধা হবে। কোরবানি ঈদের সময় যখন পশুকে কোরবানি করা হয়, ধরেন একটা গরুকে কোরবানি করা হলো, সাথে সাথে সে কিন্তু নিস্তেজ হয়ে যায় না। দেখবেন অনেকক্ষণ ধরে সে ঝাপাঝাপি করতে থাকে, হাত পা ছোড়াছুড়ি করতে থাকে। আওয়ামী লীগের এখন অবস্থা হচ্ছে সেটা। এবং এরা অনেকে বুঝতেই পারে না যে পুরো পৃথিবী কাঁপানো একটা গণ অভ্যুত্থানে তাদের পতন ঘটে গেছে, এবং তারা এটা বুঝতে পারে না যে বাংলাদেশের এই বিপ্লবটাকে পুরো পৃথিবীর ভেতরে, আপনি জানেন যে বিভিন্ন ম্যাগাজিন বিভিন্ন জায়গায় কিন্তু পৃথিবীর এক নম্বর দেশ হিসেবে কিন্তু স্বীকৃতি দেওয়া হচ্ছে এই স্পিরিটটার জন্য। সো এইটা না বুঝতে পেরে তাদের যেটা করা হচ্ছে, ইনফ্যাক্ট আওয়ামী লীগকে আমি না রাজনৈতিক দলের যে কাজ, সেই কাজের সাথেও তাদের খুব একটা মিল পাই না আমি। এমনকি শেখ হাসিনাকে অনেকে মনে করতে পারে উনি রাজনীতিবিদ ছিলেন। শেখ হাসিনা অনেক কিছু হইতে পারে, শেখ হাসিনা ডাইনি হইতে পারে, ভোটচোর হইতে পারে, ফ্যাসিবাদের একেবারে শিরোমণি হইতে পারে, কিন্তু উনি রাজনীতিবিদ হতে পারেন না। একটু জিনিস খেয়াল করে দেখেন, উনি এবং উনার ছেলে মেয়ে প্রত্যেকেই বিদেশের মাটিতে ভালো আছে না?
তার ছেলে জয় বিদেশে পার্টি করে বেড়াচ্ছে, সেই ছবিগুলো রেগুলার দেখা যাচ্ছে। তো এই বাংলাদেশে অনেক ছাত্রলীগের লোক, যুবলীগের লোক, অনেক মানুষ ছিল যারা ওই আদর্শে বিশ্বাস করে রাজনীতিটা করতো। শেখ হাসিনা যখন পালিয়ে গেল, এই নেতাকর্মীদের অবস্থা কি হবে সে কি একটা বারের জন্যও ভেবেছে? তার তো শীর্ষ নেতাদেরও খোঁজ নেয় নাই। তো এমন নেতৃত্ব যদি হয়, আমি বলবো তার ভেতরে রাজনৈতিক কোনো গুণ ছিল না। ইনফ্যাক্ট আর একটা ব্যাপার, শেখ হাসিনা যখন এই ৭৫ পরবর্তী সময়ে বাংলাদেশে যখন আসে, তারপরে সে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারভিউ দেয় এবং খেয়াল করে দেখবেন ইউটিউবেও পাওয়া যায় সেই ইন্টারভিউ। শেখ হাসিনাকে যখন জিজ্ঞাসা করা হয়, ওই ইন্টারভিউতে সে উল্লেখ করেছে সে প্রতিশোধ নিতে চায়। মানে একজন মানুষ রাজনীতিতে আসবে, দেশের ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, তার ভীষণ এইটা না যে দেশের জনগণের সেবা করবে, তার ভীষণ এইটা সে প্রতিশোধ নেবে এবং সারাটা জীবন ধরে সে বাংলাদেশের জনগণের ওপরে প্রতিশোধটাই নিয়েছে।
প্রতিশোধ নিয়েছে।
এই মনস্তত্ত্বটা বুঝতে পারাটা জরুরি। যারা দেশের ভেতরে আছে তারা তো নানা সংকটে আছে আওয়ামী লীগের, তাদেরকেও দেখেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ কল ইচ্ছাকৃতভাবে ফাঁস করে উস্কানি দেওয়া হচ্ছে, আজ জিরো পয়েন্টে যাও, কাল অমুক জায়গায় যাও, পরশু অমুক জায়গায় যাও। মানে এইটা কোনো নেতৃত্বের গুণাবলী হইতে পারে যে নিজে পালিয়ে থাকবে এবং পালিয়ে থেকে ভালো খাই দাই করবে, সবকিছু করবে এবং তার বিপদে পড়া কর্মী যারা আছে তাদেরকে উস্কানি দিবে, উস্কানি দিয়ে তাদেরকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়ার যে কালচার, এটা কোনো রাজনৈতিক কালচার হইতে পারে না।